শহর বৃষ্টি আর কলকাতা জলের তাতেই এবং মুখ্যমন্ত্রী নিজেও অত্যন্ত উদ্বিগ্ন এই পরিস্থিতি প্রত্যেক মুহূর্ত মনিটর করছেন তিনি নিজেও এদিকে শুধু যে রাস্তা জলের তলায় তাই নয় ঘরেও জল ঢুকে পড়েছে কি পরিস্থিতি সেখানে পাটুলি থেকে রয়েছে আমার সঙ্গে সান্ন সান্ন একটু ছবিটা দেখাও দেখো আমি এই মুহূর্তে রয়েছি পাটুলির এইচ ব্লকে আর পাটুলির এইচ ব্লকের ভেতরে যখন ঢুকলাম গলির ভেতরে প্রত্যেকটা বাড়ির মধ্যে বর্তমানে জল ঢুকেছে আমি একটা বাড়ির সামনে রয়েছি বাড়ির দরজার কোন হাইটে জল রয়েছে তুমি সেটা দেখতেই পাচ্ছ জায়গাটা অনেকটাই জলের অনেকটাই বেশি রয়েছে এখানে জল আমি দেখছি যারা বাড়িতে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব কেননা বাড়ির ভেতরে যেরকম পুজোর আগে জল ঢুকে যাওয়ায় যে কি পরিস্থিতি এখন বাড়ি বাইরে থেকে আবর্জনা রয়েছে সেগুলোও ঢুকছে বাড়ির মধ্যে বাড়ির মধ্যেকার পরিস্থিতি যথেষ্ট খারাপ একটু ভেতরের ছবিটা একটু দেখাতে বলবো আমার ক্যামেরা রয়েছে অবশ্যই মনোজ কুমার আমার সঙ্গে রয়েছে তাকে একটু সাবধানেই আসতে বলব কেননা জায়গাটা অনেকটা নিচু রয়েছে দাদা একটু আপনার থেকে জানার চেষ্টা করব বাড়ির ভেতরের ছবিটা তো আমরা দেখতেই পাচ্ছি একেবারে খুব খারাপ পরিস্থিতি এই ছবি এর আগে পাটুলিতে যত বছর রয়েছেন দেখেছেন কখন না এরকম হয়নি মানে মোটামুটি জল জমতো কিন্তু বাড়িতে এভাবে রাস্তা সেভাবে বিচ্ছিরি অবস্থা বাড়ির মধ্যে জল ঢুকে যাওয়া এবং উচ্চতা কতটা প্রায় হাঁটুর ওপর দাদা আপনি এখানটায় রয়েছেন বাড়ির মধ্যে কি কি সামগ্রী এখনো পর্যন্ত জলের তলায় গেছে আমার পাম্প গেছে তা আপনার ইয়ে কিছু গেছে কাপড়লতা আলমারিগুলো যেগুলো দেখছি জলে ডুবে ডুবে কাঠের আলমারিগুলো ডবে গেছে হাফ হাফ পরিস্থিতি আর ঘরের মধ্যে কাঠের যা যা ফার্নিচার সেগুলো জলের তলায় এই যা পরিস্থিতি তাতে এই কাঠের জিনিস অবশ্যই নষ্ট হয়ে যাওয়ার তো একটা সম্ভাবনা থেকেই যায় আরও টেবিল চেয়ার রয়েছে পাশাপাশি গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে বাড়ির পাম্প যেটা দিয়ে বাড়ির যে নিত্য প্রয়োজনীয় যে জল সেই জলের যে সাপ্লাই সেই সাপ্লাইও আপাতত বিঘ্নিত কেননা তারা জল তুলতে পারবেন না যতক্ষণ না এই জল নামবে এবং এই পাম্প যতক্ষণ পর্যন্ত না তারা সারাতে পারবেন বর্তমানে খুব খারাপ পরিস্থিতি পাঠুলি এইরকমই প্রত্যেকটা বাড়িতে কেননা গোটা জায়গাটা যে যে জায়গায় কখনো জল দাঁড়ায় না সামান্য বৃষ্টিতেও সেরম ভাবে কখনো জল দাঁড়াতে কিন্তু এবার কয়েক ঘন্টার বৃষ্টিতে এরকম বাড়ির ভেতরে এরকম জল জলবন্দি পরিস্থিতি তোমার ওইখানে দাদা না আমাদের সব থেকে ভয়ের ভাবে হচ্ছে মিটারটা ঘরের ভিতরে মিটার থাকে তো বোঝাই যাচ্ছে যে কতটা সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ একেবারে বাড়ির ভিতরে জল ঢুকে গেছে প্রবল সমস্যায় পড়েছেন তারা প্রথমে প্রবল দুর্যোগ তার জেরে এই দুর্ভোগের শিকার হচ্ছেন মানুষ শুধুমাত্র রাস্তায় বেরিয়েই যে সমস্যায় পড়ছেন তাই না একেবারে বাড়ির মধ্যে জল ঢুকে পড়েছে আর এই পরিস্থিতিটা স্বাভাবিক করার চেষ্টা করছে কলকাতা পুরসভা পুরো পুরোদস্তুর কাজ চলছে এই মুহূর্তে আমি সেক্টর ফাইভে রয়েছে ছবিটা একবার দেখাবো ম্যানহোলগুলো সব কটা খুলে দেওয়া হয়েছে এবং সব কটা এইভাবে একজন করে দাঁড়িয়ে রয়েছেন যাতে কেউ অসতর্ক হয়ে কোনোভাবে সেই ম্যান হলে পড়ে না যায় একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ